একই লোমহর্ষক হত্যাকাণ্ড, স্ত্রীকে পাশের রুমে আটকে রেখে স্বামীকে গলা কেটে হত্যা। ঝিনাইদহের মহেশপুরে চিশতিয়া তরিকার এক অনুসারীকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। দুপুরে মহেশপুর উপজেলার বাথানগাছি গ্রামের নিজ ঘর থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ।
এখন যে বা যারা খুন করেছে আমরা তার শাস্তি চাই কঠোরভাবে, এটা যেন।
ওনার স্ত্রীকে পাশের ঘরে আটকে রেখে এনাকে মারছে।
এ ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি স্বজন ও এলাকাবাসীর।
আমরা আমার বাপের খুনের বিচার চাই।
পিতাকে হারিয়ে শোকে পাগল প্রায় মেয়েরা, আর শারীরিকভাবে স্ত্রী অসুস্থ নূরজাহান বেগম কিছুই যেন বুঝতে পারছে না।
বোনটা এখানে ঘরের মধ্যে পুড়ে থিয়েছে, ও এখন বেরিয়ে বলছে যে তোর ভাই মেরে গিয়েছে।
কান্নায় ভেঙে পড়েছে স্বজন ও এলাকাবাসী। রাতের কোনো এক সময়ে ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাথানগাছি বেলেমাঠ গ্রামের নিজ বাড়িতে চিশতিয়া তরিকার অনুসারী শাহজাহান আলীকে গলা কেটে হত্যা করে দুর্বৃত্তরা। দুপুরে অসুস্থ স্ত্রী বাইরে বের হয়ে প্রতিবেশীদের খবর দিলে তারা পুলিশে খবর দেয়।
মুখে শুনছি দুটো ছেলে আসছিল, তারা নাকি মাঝে মাঝে আসে থাকে। সে ভ্যান চেয়েছে, টাকা চেয়েছে, এই জন্য আমার বাপ রেগেও তার গলা টিপে দিতে গিয়েছে। আমার মনে হয় সেই কারণেই ওই সন্ত্রাস আমার বাপের গলা কেটে।
পরে পুলিশ এসে তার লাশ উদ্ধার করে। গেল রাতে একই উপজেলার রাজাপুর গ্রামের দুই ব্যক্তি তার বাড়িতে এসেছিল। রাতে স্ত্রীকে পাশের রুমে আটকে রেখে শাহজাহানকে গলা কেটে হত্যা করে পালিয়ে যায় তারা।
তদন্তের স্বার্থেই বলছি যে এটা কোনো ক্লু কিংবা এগুলো কোনো কিছু নাই, শুধু এটুকু জানতে পেরেছি যে উনি এই জিনিসটা, বাট এইটাও একটা ক্লু হতে পারে যে এটা থেকেও হয়তো আমরা ভালো কোনো নিউজ আমরা পেতে পারি এবং তদন্ত করে এটার মাধ্যমেই আমরা হয়তো ক্লুটা উদ্ধার করতে পারি এবং আসামিদেরকে গ্রেপ্তার করতে পারব।
এ ঘটনায় হত্যার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান স্বজন ও এলাকাবাসী।